আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটি হচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক যারা আছেন তাদের সম্পর্কে। তো প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদ বিলুপ্ত, নতুন পদবি শুধু শিক্ষক। তো এই বিষয়ে আমরা বিস্তারিত জানব। তো প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদ বিলুপ্ত করে এখন থেকে ওই পদে নিযুক্তদের পরিচয় হবে কেবল শিক্ষক। প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় এন্ট্রি লেভেল শিক্ষকতার জন্য নতুন এই পদবীর সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। সারা দেশের বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে সহকারী শিক্ষক পদে কর্মরত রয়েছেন 3,65,418 জন। তারা এখন থেকে নতুনভাবে শিক্ষক হিসেবে গণ্য হবেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জারি করা এক প্রজ্ঞাপনে তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনটিতে এই সই করেছেন মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ শামসুল আরিফ। এতে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের চলতি বছরের মে মাসে অনুষ্ঠিত সমন্বয় সভায় গৃহীত সুপারিশের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রজ্ঞাপনে শুধু সহকারী শিক্ষক নয়, আরও 4টি পদের নাম পরিবর্তনের কথা জানানো হয়েছে। এখন থেকে সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার পদটি পরিবর্তিত হয়ে হবে অতিরিক্ত জেলা প্রাথমিক শিক্ষা অফিসার। এছাড়া অর্থ কর্মকর্তা পদের নতুন নাম হবে হিসাবরক্ষণ কর্মকর্তা। সহকারী মনিটরিং অফিসার পদে নিয়োজিতরা এখন থেকে পরিচিত হবেন প্রশাসনিক কর্মকর্তা হিসেবে। একই সঙ্গে পরীক্ষণ বিদ্যালয়ের শিক্ষক পদটিও রদ করে এর নতুন নামকরণ করা হয়েছে সহকারী ইনস্ট্রাক্টর, অর্থাৎ পরীক্ষণ বিদ্যালয়। এই পরিবর্তন দেশে 335টি পদের ক্ষেত্রে প্রযোজ্য হবে বলে প্রজ্ঞাপনে জানানো হয়। এই সিদ্ধান্তের ফলে প্রশাসনিক কাঠামোয় এক ধরনের সরলীকরণ আসবে বলে ধারণা করা হচ্ছে। পাশাপাশি শিক্ষক মর্যাদা ও পরিচিতির দিক থেকেও এটি ইতিবাচক প্রভাব ফেলবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা নতুন আছেন চ্যানেলে subscribe করে আমাদের সাথে যুক্ত থাকুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।